এই যে আপনার কিসের এই আম, যে আগুনের যে ধরন আমরা দেখেছি, এটা common. You don't have to be fire fighter or forensic, I mean, expertise so that you can uh, as
যথেষ্ট, যেখানে দেখা যায় বেশ দূরত্বে অবস্থিত দুটো জায়গায়, একই ভবনে দুটো জায়গায় আগুন লেগেছে, মানে একই সাথে দুটো জায়গায় শর্ট শর্ট সার্কিট হয়েছে, এটা হতে পারে না। এটা খুব সাধারণ কাণ্ডজ্ঞান এবং আমরা অনেকে সেটা বলছি এবং আমিও সত্যিই বিশ্বাস করি এটাই ঘটেছে। এমনকি এক জায়গায়ও যদি আগুন লাগতো তারপরেও
সচিবালয়ের ভিতরে আগুন লেগে প্রায় অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়ে গিয়েছে, অনেক দুর্নীতির নথিপত্র পুড়ে গিয়েছে, যে নথিপত্রের কারণে হাসিনা হয়তো বা ফেঁসে যেত। তো এই আগুনটা যে লাগলো, আগুনটা কেন লাগলো, কারা লাগালো, এবং হাসিনা যারা বলতেছে যে সরকার এই আওয়ামী লীগ লাগিয়েছে, ছাত্রলীগ লাগিয়েছে, ছাত্রলীগই বা এই সচিবালয় কীভাবে আগুন লাগালো? প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এই মানে বিষয় প্রশ্নগুলো। তো আমরা কিছু আলোচনা শুনবো, শুনলে বোঝার চেষ্টা করবো।
uh, to be the home advisor. I mean, I I have to tell you, right, ladies and gentlemen, সচিবালয়ে আগুন নজিরবিহীন ঘটনা। বাংলাদেশের ইতিহাসে এর আগে কখনো বাংলাদেশের মানুষ এটা দেখে নাই, সচিবালয়ে আগুন। এবং the way someone, ইংরেজিতে যাকে বলে set ablaze, the secretariat building has set ablaze by an intruder. This is not an electric shock. This is not a fire from electric shock. The way I see or I saw the, I have seen the p- fire, like, right? I can tell you that something set it up inside the building so that the fire, the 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 intensity of the fire, ladies and gentlemen, it is not normal. It's very, very abnormal. আমি আজকে আপনাদেরকে বলতে বাধ্য হলাম এবং এটা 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 আমরা we are expecting something like that. I mean, you know যে এই যে গুপ্ত হত্যা হচ্ছে এই মুহূর্তে এবং এই ফায়ার ফায়ার মানে এগুলা অর্থাৎ অকার্যকর করতে বাংলাদেশের যা যা করা দরকার আওয়ামী লীগ এবং ভারত ভারত- ভারতের র করবে। এটার জন্য আমাদের যে ধরনের মানুষ দরকার in charge of the government right now, we do not have. I'm sorry. I mean, I w- do not want to be like that aggressive in regards to the, uh, I mean, home um, ministry or something like that. But আমি বারবার বলছি, he's too good to good. Uh, I mean, uh, for the position. I mean, we need someone really, really aggressive uh, right now. এই মুহূর্তে আপনার আহ, যিনি এটা হ্যান্ডেল করতে পারবেন। আমি খুব দুঃখজনক ঘটনা এবং it's alarming, it's a very concerning concerning ladies and gentlemen, something not right for our country. এবং আমি আবার বলছি, আমি প্রশাসন দেখেছি। আমি কিছুদিন আমি আপনাদেরকে বলি, আমি বিভিন্ন জায়গায় প্রশাসনের স্তরে স্তরে আমি আপনার এই বিভিন্নভাবে যোগাযোগ করার চেষ্টা করেছি বিভিন্ন ভালো কাজের জন্য। আমি দেখেছি আওয়ামী লীগ সরকারের মানে আমলে যে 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 প্রশাসন সেট আপ করে গেছিলেন শেখ হাসিনা, exactly same set up রয়ে গেছে, not a single changes, I mean, taken place, ladies and gentlemen. It's so sad to see that. এবং এই প্রশাসন দিয়ে কখনোই বাংলাদেশকে আপনি ফিক্স করতে পারবেন না, এটা আমি কনফার্ম করে বলতে চাই। We need এই যে রিশাফলিং দরকার প্রশাসনে, সেটা আমরা দেখতে পাচ্ছি না। এবং আমরা এই যে আপনার কিসের এই যে আগুনের যে ধরন আমরা দেখেছি, এটা common. You don't have to be a firefighter or forensic, I mean, expertise so that you can, uh, as uh, I mean, draw a conclusion that whether it is a sabotage or, or an accident. It's not an accident. দুইটা জায়গাতে সচিবালয়ের এবং নাহিদের এখানে তথ্য উপদেষ্টা, একটু আগে দেখলাম যে তার তার অফিস সেই দেখতেছে একদম ভস্মীভূত সম্পূর্ণ, একদম মানে it become ash, you know what I mean? A serious ash. That's how it is. So এটা it's not a good sign. এবং আমি আবারও বলছি, আমি বারবার বলছি কিন্তু আপনাদেরকে, আমি আমি সরকারকে বলতেছি প্রতিদিন, international conspiracy and the national conspiracy is there. You know, you, you are not compatible or not smart enough to face this stuff, and it's coming for you. They will try their best to destabilize. And let's not forget, we're not fighting with Awami League. We're fighting with Indian R A W and the Indian government itself. They'll never tolerate, I mean, uh, the, the absence of Sheikh Hasina or Awami League in Bangladesh, because they are their agents. I mean, their agent. And Bangladesh is running without Indian agent right now, direct agent. And you think about that, I say it's not easy. They're not gonna tolerate that. They're very brutal in terms of Bangladesh. I mean, India and R A W, I'm talking about, ladies and gentlemen. So this is the situation we can see, and that's what we have just witnessed. সচিবালয়ে আগুন দেওয়া হয়েছে এবং it, it is a planned and well-executed fire that set it up over there, and everything, I mean, become an ash. And it's so sad that we are watching this one from the distance and then from Bangladesh, ladies and gentlemen, and, and our home at ministry is not compatible or fit for the purpose to deal with the with the dire and very dangerous situation that we are we have we are in and we're going to face from the the, the, the internal and external enemies. We're not we're not competent enough at all. And it's a very bad days ahead of. আমি আবারও বলছি আপনাদেরকে, যে কোন সময় শেখ হাসিনাকে নিয়ে আওয়ামী লীগের নেতৃবৃন্দ বা কর্মী যারা আছেন কলকাতায়, যে কোন সময় তারা বাংলাদেশে ঢুকে যাবেন, এইটাও আমি শুনেছি এবং আমি এটা ওয়ার্নিং দিচ্ছি, আমি বারবার শুনে বলছি আমি আপনাদেরকে যে এটা যে কোন সময় তারা ঢুকবে। ভারত সিগন্যাল দেওয়া মাত্রই তারা শেখ হাসিনাকে নিয়ে ফেনী দিয়ে ঢুকতে চায়। তারা ওয়াই তারা ফেনী দিয়ে ঢুকতে চায়? তারা মনে করে ফেনী ক্যান্টনমেন্টে আওয়ামী লীগের অফিসাররা, সেনাবাহিনীর অফিসাররা সেখানে আছেন যারা তাকে প্রোটেক্ট করবেন। That's what I came to know. এবং এটা একদম একদম যারা কলকাতাতে বসে আছে বর্তমানে, যারা শেখ হাসিনার নির্দেশে, আওয়ামী লীগের নির্দেশে, ভারতের রয়ের নির্দেশে, আপনি শুনে আশ্চর্য হবেন যে নেতাকর্মীদের হোটেল দেওয়া থেকে শুরু করে ঘর বাড়ি মানে আপনার ঠিক করে দেওয়া থেকে সব কিছুতে ভারতের র জড়িত। ইভেন পয়সা দিচ্ছে ভারতের র অনেক ক্ষেত্রে তারা তাদের ডিফারেন্স থেকে। So it's just very sad. এবং এই দেশটাকে আপনি প্রশাসন যদি ঢেলে সাজাতে না পারেন, দেশটা ফিক্স করতে পারবেন না আপনি কখনোই। আমরা বারবার বলে যাচ্ছি এবং আপনারা শুনছেন না, না শুনে এটা। এবং এত মানুষের আপনার এই কি বলে এটাকে, এই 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 স্যাক্রিফাইসের ফল এই বাংলাদেশ।
এবং এবং এটা আপনাকে ফেল করে দেওয়ার মানে মোটামুটি একটা প্রক্রিয়াতে আছে আমি মনে করি এখন। আমি সরি, মানে এগুলো কথাগুলো বলতে বাধ্য হলাম। প্রশাসন বিন্দু মাত্র পরিবর্তন হয় নাই। যেই প্রশাসন রেখে গেছিল শেখ হাসিনা, সেই প্রশাসন এখন পর্যন্ত রয়ে গেছে। এবং পুলিশের I G P is a good good gentleman, I mean, honestly speaking, but মাঠ পর্যায়ে same O C, same sub inspectors, অনেক ক্ষেত্রে আপনার এসপি, ডিসি, সেম ইন্ডিভিজুয়াল, সেটা শেখ হাসিনার দেওয়া এবং they will never forget Sheikh Hasina, you know I mean? So এখন এই ক্ষেত্রে আপনি কিভাবে এটাকে ফিক্স করবেন আমি জানি না, ladies and gentlemen, and it's a bad news for Bangladesh what is coming up right now, and and I think it's a danger right now. We need to wake up right now, guys. I'm I'm telling you, good morning. Wake up. Wake up. You need to wake up right now. It's a wake up call for Bangladesh. এবং আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিরিয়াস রিশাফলিং চাচ্ছি প্রত্যেকটা জায়গা থেকে। যদি করতে ব্যর্থ হন, you are letting this country to be failed. এবং আমি আবারও বলছি যে আপনারা এই মুহূর্তে আপনাদের সম্পদ মানে সম্পদ সম্পদ কি বা সম্বল বা পুঁজি কি বা বা আপনাদের যে pillar of staying in the power is because ninety five percent common people, mass people of Bangladesh population, they they are against India and Awami League. Whatsoever your position right now, they don't want to see them again. That's why you are still there. Otherwise, যে এখন পর্যন্ত যে ব্যর্থতা হচ্ছে এই জায়গাগুলোতে, এই shouldn't be in the power anymore, you know. But এই মুহূর্তে বললাম যে বাংলাদেশের মানুষ, ওই যে বললাম না যে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগ বিরোধী, ইন্ডিয়া ইন্ডিয়া বিরোধী, এই বিরোধিতার কারণে তারা যে কোনো কিছু মানে ত্যাগ সহ্য করতে রাজি আছে এদেরকে তাড়ানোর জন্য। আদারওয়াইজ আমি দেখতেছি না সাকসেস। এবং বিশ্বাস করেন আপনারা, আমি বারবার বলছিলাম ফ্রম ডে ওয়ান, এই সরকারের সফলতা নির্ভর করে কিসের উপরে? পুলিশ আইন শৃঙ্খলা বাহিনীকে ফিক্স করা। তিন মাস সাড়ে চার মাস হয়ে গেছে, এখন পর্যন্ত mass it's not acceptable anymore, not acceptable at all. বিদ্যুতের সেক্টরটা আপনারা ঠিক করবেন, রাস্তাঘাটে আপনারা হাইওয়েতে শৃঙ্খলা ফিরিয়ে আনবেন, আর দ্রব্যমূল্যের দাম কমাবেন। এই চারটা জিনিস ইনশোর করতে পারলে বাংলাদেশের আর কোনো প্রবলেম হবে না। এই সরকারকে নিয়ে কেউ কোনো কিছু বলবে না, আমি নিশ্চিত করে বলতে পারি। এবং রিজার্ভ এবং অর্থনৈতিক ক্ষেত্রে যে লুটপাট টপ লেভেলে হয়েছে, এটা এই সরকারের আমলে হবে না। কারণ অর্থ উপদেষ্টা এবং এবং আপনার কি বলে এটাকে, বাংলাদেশ ব্যাংকের গভর্নর যারা, they are not dishonest, they are honest guy. তো then they may be fail, but তারা নিজেরা লুটপাট করবে না, লুটপাট করতে দিবে না তাদের জ্ঞাতস্বরে। So in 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 that sector you are hundred percent right, but এই ক্ষেত্রগুলাকে কোনো পরিবর্তন তারা আনতে পারলেন না। You know what I mean? I mean I mean letter come first. Don't joke at me, don't mock at me, right? I'm telling you, it's a serious matter. You have no idea what could happen. We know because we watch international politics and we know what they can do, what their masters of God or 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 তারা যাদেরকে গড মনে করে তারা কি করতে পারে, we know very well. So don't mock at it. I mean, আপনারা জানেন না যে আপনারা মনে করেছেন আসতে দেন ভাই, এমন একটা জায়গা থেকে যদি মানে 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 প্রেশার আসে, এগুলো সহ্য করার ক্ষমতা নাই বাংলাদেশের। আমি সরি, আমরা রাজনীতি জানি, আমরা পড়ি, পড়ালেখা করেছি এবং ওয়াচ করি পলিটিক্স বলেই আমরা এই কথাগুলো বলছি। এগুলোকে ট্যাকল করার ক্ষমতা এই মুহূর্তে বাংলাদেশ সরকারের নাই। সরি টু সে that, আমি আমি এটা বলতে বাধ্য হলাম যদি এখান থেকে আসে। যদি না আসে ফেয়ার এনাফ, যদি আসে, কারণ you never know, but confirm I can tell you Biden administration থেকে কোনো প্রবলেম আমাদের জন্য আসবে না। আজকে যদি বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন ক্ষমতা থাকতেন বা ডেমোক্রেটসরা ক্ষমতা থাকতো, বিশ্বাস করেন ডক্টর ইউনূসকে বলতাম আপনার নাকে তেল দিয়ে আট মাস পরে ঘুম থেকে উঠবেন না, not a problem, even though you are failed. কোনো ধরনের বাহিরের ষড়যন্ত্র বা শত্রু কেউ কিছু করতে পারতো না, কারণ যুক্তরাষ্ট্র শ্যাডো হিসাবে বাংলাদেশের সরকারের মাথার উপরে এখন পর্যন্ত আছে। They have means India হ্যাঁ might have, so that's the problem, because India will create all the problem for us. আমি বলছিলাম গতকালকেও যে আমাদের সবচেয়ে বড় দুঃখ এবং দুর্ভাগ্য, ভারতের মতো একটা দেশ আমাদের সত্যিকারের প্রতিবেশী দেশ। This is our problem, this is our ill fate, this is our danger. যাদের ভারতের মতো একটা দেশ প্রতিবেশী নাই, এদের এরা এক বেলা যদি খায়, আমি আপনাদেরকে কনফার্ম করে বলে দিতে পারি আপনার।
আমরা আগুন লেগেছে না বলে মনে হয় সরাসরি বলে দিতে পারি, আগুন লাগানো হয়েছে। কেন আগুন লাগানো হয়েছে এত কনফিডেন্টলি আমরা বলতে পারি, তার জন্য সম্ভবত এই ছবিটাই যথেষ্ট, যেখানে দেখা যায় বেশ দূরত্বে অবস্থিত দুটো জায়গায়, একই ভবনে দুটো জায়গায় আগুন লেগেছে। মানে একই সাথে দুটো জায়গায় শর্ট শর্ট সার্কিট হয়েছে, এটা হতে পারে না। এটা খুব সাধারণ কাণ্ড জ্ঞান এবং আমরা অনেকে সেটা বলছি এবং আমিও সত্যিই বিশ্বাস করি এটাই ঘটেছে। এমনকি এক জায়গায়ও যদি আগুন লাগতো তারপরেও একই কথা বলা যেতে পারত। দেখা গেছে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে যেখানে আট নয় তলার নথিপত্র সব পুড়ে গেছে, সেখানে কোন কোন মন্ত্রণালয় ছিল সেটা একটু যদি দেখি। সাত নম্বর ভবনে যুব ক্রীড়া মন্ত্রণালয়, ডাক টেলিযোগাযোগ প্রযুক্তি তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের বিভিন্ন বিভাগ রয়েছে। একটা বাহান্ন মিনিট আগুন লেগেছে, চুয়ান্ন মিনিটে যায় এবং ছয় ঘন্টা পর এই আগুন নেভানো হয়েছে। গভীর রাতে, এত গভীর রাতে শর্ট সার্কিট, এটা মনে করার কোনো কারণ নেই। এবং বর্তমান বাংলাদেশের যে প্রেক্ষাপট তাতে এই আগুন লাগানো হয়েছে এটা মনে করার যথেষ্ট কারণ আছে। কারণটা কি? আমরা একটা জিনিস একটু মনে রাখবো, প্রথম থেকেই এই সরকারকে অস্থিতিশীল করে তোলার চেষ্টা হয়েছে বিভিন্ন দিক থেকে।
আওয়ামী লীগ ঘোষণা দিয়ে করেছে কাজটা, ঘোষণা দিচ্ছে তারা, স্পষ্টভাবে ঘোষণা দিচ্ছে। শেখ হাসিনা বাংলাদেশকে হুমকি দিচ্ছেন, জনগণকে হুমকি দিচ্ছেন, তাকে যারা ক্ষমতা থেকে টেনে হিঁচড়ে নামিয়েছে এবং ভারতে পালিয়ে যেতে বাধ্য করেছে তাদেরকে হুমকি দিচ্ছেন। আওয়ামী লীগের লোকজন বাইরে বসে হুমকি দিচ্ছেন, তারা বাংলাদেশ এবং বাংলাদেশের লোকজনকে দেখে নেবেন। আর ভারতের আচরণ তো আসলে খুব স্পষ্ট, তারা বাংলাদেশকে একটা স্টেবল দেশ হিসাবে দেখতে পছন্দ করছে না এবং এই সরকার, ডক্টর ইউনূসের সরকারের উপর তাদের তীব্র ক্ষোভ থাকে। তাদের দিক থেকে যৌক্তিক কারণও আছে। ডক্টর ইউনূস শেখ হাসিনা যেমন চাকর বাকরের মতো কাজ করেছেন ভারতে, সেটা করছেন না, তাদের সেটা ভাল লাগছে না। ফলে বাংলাদেশ থেকে যা যা না চাইতেই পাওয়া যেত সেগুলো চেয়েও এখন পাওয়া যাচ্ছে না। এই হচ্ছে ভারতের সমস্যা। সো ভারত ইন্ডিয়া, মানে এই দুটোকে আমরা আসলে আলাদা করার কিছু নেই, এরা চিরকালই একসাথে ট্যাগড থাকা জিনিস। সো ভারত এবং আওয়ামী লীগ আমি যেটা বলবো, সো তারা দুজনই একসাথে আসলে এই ডিস্টেবিলাইজ করার চেষ্টা করছে এবং অনেক কিছু আছে যেগুলো আসলে তাদের বিপক্ষে এখন যাচ্ছে। কারণগুলো আমরা যদি একটা একটা করে বলি, শেখ হাসিনাকে ফেরত চাওয়া হয়েছে, এটা একটা খুব গুরুত্বপূর্ণ কারণ। কারণ অনেকে, আমি ভারতের মিডিয়াতেও দেখলাম তারা একটু অবাকই হয়েছে যে শেখ হাসিনাকে শেষ পর্যন্ত সরকার চাইলো, তারা মনে করছিল সরকার চাইবে না। এবং সেটার একটা ইঙ্গিত ছিল ফিনান্সিয়াল টাইমসকে একটা ইন্টারভিউতে ব্রিটেনের পত্রিকা ডক্টর ইউনূস বলেছিলেন যে শেখ হাসিনার বিচার শেষ হয়ে তার সাজা হওয়ার পর চাওয়া হবে, কিন্তু না, বিচারিক প্রক্রিয়া শুরুর সাথে সাথেই তদন্তের সময় তাকে চাওয়া হচ্ছে। এবং ভারতের মিডিয়া এটা ভারতের জন্য একটা ডায়লেমা বলে মনে করে। এটা অনিবার্যভাবে ভারত তো বটেই, শেখ হাসিনাকেও তীব্রভাবে নাখোশ করেছে, কোনো সন্দেহ নাই সেটা হয়েছে। বাংলাদেশ সরকার ভারতকে বাইপাস করে নানান রকম রিজিওনাল সম্পর্ক তৈরির চেষ্টা করছে, পাকিস্তানের সাথে সরাসরি জাহাজ শুরু হয়েছে, বাণিজ্য বাড়ানোর চেষ্টা হচ্ছে, এগুলো তো হচ্ছেই। শুধু সেটা না, শেখ হাসিনাকে বিচার করা হবে, বিচার করে তাকে সম্ভব হলে জেলে পড়া বা আরও তার যে শাস্তি হবে সেগুলো করতে চাইছে। এবং শুধু শেখ হাসিনা না, আওয়ামী লীগের আরো বহু মানুষের বিরুদ্ধে বিচার হবে। এবং আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম যে শেখ হাসিনা তো বটেই, সেখানে থাকা আরো অনেক নেতাকর্মীরা আছে, সর্বোচ্চ মাঝারি বিভিন্ন পর্যায়ের। বাংলাদেশের উচিত তাদেরকে চাওয়া, সুতরাং বাংলাদেশ তাদেরকে চাইবে, চাওয়ার সম্ভাবনাই অনেক বেশি। এগুলো সব কিছু আসলে ভারত পছন্দ করার কোনো কারণ নেই, কোনো রকম কোনো কারণ নেই। এবং শুধু সেটা না, দেশের মধ্যেও নানা রকম ইন্টারেস্ট গ্রুপ আছে যারা হ্যাপি না, দেশের সংস্কারের কথা হচ্ছে, অনেকে সেটা নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করছেন, দেখাচ্ছেন। তাদের ভাল লাগার কথা না বর্তমান সরকার যেভাবে চলছেন, এই সরকার এভাবে চলাটা তাদের কাছে পছন্দ না হবার কারণ আছে।
এবং আমাদের একটা জিনিস সামনে যোগ করে রাখতে হবে, সেটা হলো আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার দায়িত্ব নিতে যাচ্ছেন আর অল্প কিছুদিনের মধ্যে, বিশ তারিখ জানুয়ারির। সো এই সময়ের মধ্যে তাদের এক ধরনের ড্রেস রিহার্সাল তারা করবেন এবং ওই সময়ের পরপরই সরকারকে যত রকমভাবে চাপে ফেলা যায় সেই চেষ্টা তারা করে থাকবেন। এখন কেউ কেউ বলেন যে সরকারকে তীব্র চাপ প্রয়োগ করেও কি শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া সম্ভব? উত্তর হচ্ছে শেখ হাসিনা চাইতে পারেন, ভারত শেখ হাসিনাকে বাংলাদেশে আর পাঠাবে না। শেখ হাসিনা পচে গলে দুর্গন্ধ ছড়াচ্ছেন, এটা ভারত অনেক আগেই জানতো। I repeat, Sheikh Hasina ক্ষমতায় থাকার সময় ভারত জানতো। তারা তাদের কিছু বয়ান উন্নয়ন করেছেন, শেখ হাসিনা ওটা করেছেন সেটা করেছেন, এগুলো তাকে ক্ষমতা রাখার যুক্তি দিতে বলতেন, কিন্তু উনি পচে গলে জাস্ট দুর্গন্ধ ছড়াচ্ছেন এটা ওনারা জানতেন। কিন্তু যেহেতু তখন পর্যন্ত তিনি ক্ষমতায় ছিলেন তাই তাকে তারা রেখেছিল, তাদের পারপাস সার্ভড হচ্ছে। কিন্তু শেখ হাসিনা, এই শেখ হাসিনাকে তারা আবার নতুন করে বাংলাদেশে ঢোকাতে যাবে না। তারা আওয়ামী লীগের আর কেউকে বা বাংলাদেশের আর কাউকে খুঁজে বের করার চেষ্টা করবে যারা তার পারপাস শেখ হাসিনার মতো শতভাগ না হলেও সত্তর আশি ভাগ তার পূরণ করবেন। তো শেখ হাসিনা আসবে না, কিন্তু এই সরকারকে অস্থির করে যদি ভিন্ন কিছু তৈরি করার চেষ্টা করা যায়, ভিন্ন কিছু could be anything, কেউ কেউ একটা এক এগারোর কথা বলছেন, সেটাও ভারত বা বা শেখ হাসিনা পছন্দ করবেন। কারণ বর্তমানে যে সরকারটা আছে সেই সরকারটা সেই অর্থে নির্বাচনিত সরকার না হলেও এটা জনগণের ম্যান্ডেট পাওয়া সরকার। এই সরকারকে বহু ক্ষেত্রেই জনগণের চাওয়াকে আমলে নিতে হচ্ছে, উনি চাইলেই অনেক কিছু করে ফেলতে পারছে না। কিন্তু এক এগারোর মতো কিছু হয়ে যদি একজন ব্যক্তি ক্ষমতায় আসেন যিনি ভারত দ্বারা পেট্রোনাইজড, তার পক্ষে জনগণকে উপেক্ষা করে অনেক কিছু করা সম্ভব হয়ে উঠতে পারে, হয়ে উঠতে পারে কি এটা হবেই হয়তো, কারণ তাকে জনগণকে আর খুব বেশি পাত্তা টাত্তা দেওয়ার কিছু নাই। সেই ঘটনা ঘটানোর চেষ্টা থাকতে পারে। এবং ডক্টর ইউনূস, শেখ হাসিনার ব্যক্তিগত তীব্র বিদ্বেষ আছে তার প্রতি, মানে শেখ হাসিনা
দর্শক শুনেছেন যে আসলে আগুনটা কেন লাগানো হয়েছে, কারা লাগাতে পারে, এবং অনেকেই বলতেছে যে এখানে জয়ের চুরির যে নথিপত্র, জয় যে দুর্নীতি করেছে সেই নথিপত্রগুলো ছিল এবং আসিফ নাহিদরাও এগুলো সংগ্রহ করছিল, এজন্য তাদের কার্যালয়ে আসলে এই সবগুলো দিয়ে দেওয়া হয়েছে, আগুন দিয়ে দেওয়া হয়েছে যাতে করে তাদের কোনো নথিপত্র না থাকে। কয়েকদিন আগে সজীব ওয়াজেদ জয় বলে তাদের দুর্নীতির কোনো নথিপত্র বা প্রমাণ নাই, যেখানে তারা দুর্নীতি করেছে তারা নথিপত্র নাই কেন, এটা কিভাবে সে বললো? অর্থাৎ নাই এই জন্য সে বলতে পেরেছে, জানে এইরকম একটা ঘটনা সে ঘটাবে। অর্থাৎ বোঝা যাচ্ছে যে এই নথিপত্রগুলো পুড়িয়ে দেওয়ার জন্যই তারা যেন ফেসে না যায়, এই জন্যই আসলে এই আগুনগুলো লাগানো হয়েছে।